তোফাজ্জলের মতো মানুষকে, তোফাজ্জলের মতো একজন মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, চিন্তাও করা যায় না। এখন আমরা কি দেখি? আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে যেরকম মিথ্যা মামলার সয়লাব ছিল, গায়েবী মামলা ছিল, আজকেও থানার মধ্যে সেই মামলা, আজকেও সেই হয়রানি, আজকেও চাঁদাবাজি, আজকেও দখলদারি। তাহলে আমরা কেন আন্দোলন করেছিলাম? জীবনের মায়া ত্যাগ করে কেন রাস্তায় নেমেছিলাম? এই দখলদারির জন্য আমরা রাস্তায় নামি নেই, মানুষের স্বাধীনতার জন্য রাস্তায় নেমেছিলাম, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম। কিন্তু অধিকার ফিরিয়ে দিচ্ছি না কেন, পাচ্ছি না কেন, পারতেছি না কেন, এর মূল কারণটা কোথায়? এইটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, এইটা আমাদেরকে বুঝতে হবে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাত।